সিডনি সিডনি হারানো সিডনির থেকে মেয়েরা গিফট করেছে অনেক কিছু মেয়েরা পারফিউম দিয়েছে মেয়েরা চকলেট দিয়েছে মেয়েরা টি শার্টটাও দিয়েছে এই যে টমির টি শার্ট দিয়েছে মেয়েরা সিডনির থেকে একটা নায়িকাকে দিলে তো অনেক নায়িকাকে দেখতে দিতে হবে আমার ফ্যামিলির লোকজন আছে না তাদের জন্য আছে আমার পছন্দের মানুষ তো দীপজল ভাই আমার পছন্দের মানুষ মিশো ভাই আমার পছন্দের মানুষ এটা যেদিন দিব আমাকে লাইভ করে আবার সেদিন দেখবেন আগে বললো তো আপনারা সব জেনে গেলেন না দেখিনি আমি শুনেছি নি অনেক লেখালেখি কথাবার্তা হচ্ছে আমি আসলে টাইমে এত টাইমে এত ডিফারেন্স আমি দেখতে পারি নাই আজকের থেকে নামলো আজকের থেকে আবার বাংলাদেশের কালচার দেখব ইনশাল্লাহ আশা করি ওজন মাপি বলেন মুজাহিদ ভাই চুল কেটে আমিও মেলমান থেকে আসলাম মুজাহিদ ভাই চেঞ্জ হয়ে গেল বলেন মুজাহিদ ভাই কোথায় ঘিরে পেয়েছি আমি কোনো চিঠি পাইনি আপনাদের মাধ্যমে এই শুনলাম জানি না আমি মাত্র আজকে এসেছি আমার বাসায় হয়তো চিঠি আসতে পারে আমি চিঠি পাই চিঠি পেলে কেন আমার অন্যায়ভাবে আমাকে সদস্য পদটা বাতিল করলো তার জন্য আমি বিচার চাইব বর্তমান কমিটির কাছে আমি এটাকে নিয়ে আপনাদের সামনে মাধ্যমে আপনাদের মাধ্যমে একটা বড় সংবাদ সম্মেলন করতে চাই না আমাকে আমি যতই মুখে বলবো মানুষ আমাকে মুখেও কেউ বলে না যদি আমাকে পাইনি বাট আমি আজকে এসেছি অথবা চিঠি দেখবো একটা মানুষকে সদস্য পদ দিতে তাকে একটা চিঠি দিতে হবে চিঠিটা পেলে আমি বুঝতে পারবো সালমান খানের তো দ্বিতীয় ভার্সন তো জায়দ খান তো জানেনি এটা তো আপনারা সব দেখতেই পাচ্ছেন আমার অর্থ সেটা তৈরি হয়ে যায় বাংলাদেশে এসে বলবো আমার ভাইদেরকে দেখে ভালো লাগছে আগে আমি ভাইদের মুখগুলো দেখলাম প্রবাসীদের প্রতি ভালোবাসা এবং আর একটা কথা বলতেই হয় প্রবাসীদের প্রতি ভালোবাসা এই কারণে তাদের রেমিটেন্সেই কিন্তু আমাদের বাংলাদেশ অনেক কিছু দূরে এগিয়ে যায় সমস্ত প্রবাসীদেরকে ধন্যবাদ জানাবো এতভাবে উপস্থিত হয়ে আমাদেরকে সম্মানিত করার জন্য বাংলাদেশ নিয়ে প্রত্যাশা করা ভুল হয় এমনভাবে হারে কষ্ট লাগে আশা করি ভালো করবে আমরা বীরের জাতি আপনারা দেখেছেন না আমরা আমি দুই শোতেই পতাকা উঁচিয়ে ধরেছি শুধুমাত্র বাংলাদেশকে দেখানোর জন্য যে আমরা বাংলাদেশের বুকে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করি আশা করি লাল সবুজের পতাকা ওনারা তুলে ধরবেন পলিটিক্স বাদ দিয়ে সর্বোচ্চ খেলার চেষ্টা করেন টিমের মধ্যে পলিটিক্স অলরেডি ঢুকে গেলে গেছে দেখে এত খেলোয়াড়দের মধ্যে এত ছন্দ মতন খেলার আশা করি আশা করি আমি সাকিব আল হাসানকে সাকিব আসানকে তো আমি করিনি বলিনি আমি ওভারঅল কে বলেছি যারা টিম সিলেক্টর টিম ম্যানেজমেন্ট তাদেরকে বলেছি তো টিমের মধ্যে একটা সমন্বয় করে সবাইকে নিয়ে একত্রিত করে দেশের স্বার্থে বেশ খেলাটা যেন সবাই খেলে আমার সেই প্রত্যাশা থাকবে